শীতের দিনে সবচেয়ে অসুবিধাকারক কী জানো? সেটা হলো এই যে জামা কাপড়। জামা কাপড় শুকানোটা যে কী যে জ্বালা সে আর কী বলবো। যাদের বাড়িতে মানে এরকম পুচকি বাচ্চা আছে তাদের বাড়িতে মানে বেশি আর কি অসুবিধা হয়। কারণ হলো কী বলো তো, ওরা তো মিনিটে মিনিটে জামা পাল্টায়। কারণ এই ভাত খেতে গেলে ভাত ফেলে দিল, জল ফেলে দিল, সেটা সেটা মানে আছেই। বাচ্চা মানুষ তো, ওদের তো আর কিছু বলতে পারবে না। আর ওদের জামা কাপড়ই দেখবে বেশি বেরোয়। আর শীতের দিনে এই একটা সমস্যা, ধুয়ে দেবে মানে যত তাড়াতাড়ি ধুবে তত তাড়াতাড়ি শুকোবে। আর যদি একটু লেট করে মানে ধুয়ে দাও তাহলে তো আর সেটা শুকোতেই চাবে না। তো রৌদ্র থাকতে থাকতে ধুয়ে দেওয়ারই বেটার। আর আমি এই যে আজকে জামা কাপড় ধুতে অনেকটা লেট হয়ে গেছিলো, তো ভাবলাম যে নিচে ধুয়ে মানে মেলে দিলে তো আর শুকোবে না, তাই ভাবলাম কাকিমাদের ছাদে নিয়ে আসি, এইখানেই মেলে দিই। আর সত্যি কথা বলতে কী বলো তো, এই যে দেওয়ালে যে আমি জামা কাপড়গুলো মেলে দিচ্ছি না, দেখবো একটা এখন যেহেতু 10:30 বাজে, 1টা 1:30টার মধ্যে প্রায় অনেকটাই শুকিয়ে যায়। তো সেই কারণে আর কি এইখানে মেলে দেওয়া। আর জানো তো, এই যে মাম্মামের জামা কাপড়ই আজকে বেশি ধুয়েছি। আর ওর তো এখানে সেরকম জামা কাপড় গরম সেটে জামা কাপড় নেই, ওই আছে 3 সেট, তো একটা একটা করে পরে আর একটা একটা করে ধুই ওরকমভাবে। কিন্তু এই দুদিন মানে ওর স্কুলে দৌড়াদৌড়িতে এত ব্যস্ত ছিলাম তো ধোয়াই হয়নি। তো আজকে সব কটা একবারে বেরিয়েছে, তো ভাবলাম যে এটা সকাল সকাল ধুয়ে দিই। তো সকাল সকাল ভিজিয়ে রেখেছিলাম, কিন্তু ধোয়া হয়নি। ওই রান্না কাজ এটা সেটা করতে করতেই না অনেকটা লেট হয়ে গেছে, সেই কারণে আর ধোয়া হলো না। তো এই যে এখন ধুয়ে আর কি নিয়ে এলাম, নিয়ে এসে এই যে কাকিমাদের ছাদে মেলে দিচ্ছি। আর এখন কাকিমাদের ছাদে মেলে দেওয়ার পর যাবো নিচে, নিচেও গিয়ে অনেক কাজ আছে।
নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলিপুর জেলার ছোট্ট একটা শহর থেকে আমি মনিকা, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। ওদেরকে অনেক অনেক প্রণাম আছে, ওদেরকে অনেকটা ভালোবাসা জানিয়ে আমার আরও একটি নতুন দিন শুরু করছি। তো দিনটা শুরু হয়ে গেছে অনেকক্ষণ আগের থেকেই, মানে সকাল 7টার থেকে দিনটা শুরু হয়েছে। এতক্ষণ তোমাদের সঙ্গে কোনো কিছু শেয়ার করতে পারিনি। তো এখন ঘড়িতে বাজে 11:30, আর এখন থেকে ব্লগটা শুরু করছি। যাই হোক, আজকে 3-4 দিন ধরে কোনো ব্লগ আমি শ্যুট করতে পারছি না, আর সেরকমভাবে কোনো ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। তো কেন, কিসের জন্য সেটা তো তোমাদেরকে আগে লাস্ট ব্লগে আমি তোমাদেরকে বলেইছি, তো এর জন্য একটু মনটা খারাপ। তো যাই হোক, এখন হচ্ছে বললামই 11:30 বাজে, আর এখন এসেছিলাম মামামের জামা কাপড় ধুয়েছি, এখানে ছাদে মেলে দিতে এসেছিলাম। তো ভাবলাম এখান থেকে ব্লগটা শুরু করি। তো চলো এখন হচ্ছে নিচে যাব, মানে কাকিমাদের ছাদে আছি এখন। এখন নিচে যাব, নিচে গিয়ে ঘরে আরও অনেক কাজ আছে, এখনও ঠিকঠাকভাবে বিছানা গুছানো হয়নি, সকালে খাওয়া দাওয়া হয়েছে, রান্নাঘর গুছানো হয়নি, দুপুরে রান্না হয়নি, অনেক কাজ বাকি আছে। তো চলো তোমাদেরকে পুরোটাই শেয়ার করব। আর হ্যাঁ, তোমাদের সবার কাছে অনুরোধ রইল পুরো ব্লগটি জুড়ে আমার পাশে থাকার। একদিন ধরে মন মেজাজ এত খারাপ যে কি বলবো, ভেবেছিলাম মেয়েকে এই বছরে স্কুলে দেবো, তো সেই কারণে আর দেওয়া হলো না। আর মনটা ভীষণ খারাপ, কারণ দেওয়া হলো না কিসের জন্য সেটা তো জানোই, তোমাদেরকে বলেছি, নতুন করে আর কি বলবো। লাস্ট ব্লগ তোমরা যারা যারা দেখেছো তোমরা অবশ্যই জেনে থাকবে কেন মন মেজাজ ভালো নেই। তো কিছু করার নেই, এখন একটু মন খারাপ হলেও কিছু করার নেই, পরবর্তীতে তো ভালো হবে। এখন যদি আমি ওকে এই বয়সে স্কুলে ভর্তি করে দিই তাহলে ও পরে স্কুলে মানে বড় স্কুলে গিয়ে আটকে যাবে, তো সেই কারণে আর এই বছর আর ভর্তি করাতে পারলাম না। তো আর কি এখন হচ্ছে
এই সমস্ত কিছু নিয়ে মনটা একটু খারাপ ছিল, একটু না বেশ ভালোই ছিল, কারণ আমি চেয়েছিলাম মাম্মামকে এই বছরই স্কুল দিতে। তবে কি জানো তো, আমাদের মতো মধ্যবিত্ত ঘরের মানুষরা না সহজে তাদের ইচ্ছেগুলো পূরণ করতে পারে না। আমি যদি ওকে এখন এই স্কুলে ভর্তি করাই তাহলে কী হবে বলো তো, একই ক্লাসে 2 বছর থাকতে হবে, আর হচ্ছে টাকাটাও যাবে, বছরে প্রায় 60,000-এর মতো টাকা লাগবে। তবে আমাদের কাছে আর কি এত টাকা নেই যে আমরা এইভাবে একটা বছরের টাকা এইভাবে নষ্ট করব। তাই ভাবলাম যাই হোক এই বছরটা বাড়িতেই ওকে আমি পড়াই, তারপরের বছর থেকে আমি ওকে স্কুলে দেবো। তো এত কিছু মানে চিন্তাভাবনা করে আর কি স্কুলটা ভর্তি করাইনি। যাই হোক এখন হচ্ছে দেখো বিছানায় এসেছি, আর বিছানায় এসে হলো মানে ঘরে এসে হলো বিছানাটা গুছিয়ে নিচ্ছি, কারণ সকালে বাসি বিছানা এখনও পর্যন্ত গুছানো হয়নি। আর জানো তো সকাল থেকে একটা জিনিস হারিয়ে গেছিলো, সেটা হলো একটা মানে মামামের প্রিয় একটা জিনিস, মামামের কাছে কেন এটা আমার কাছে খুব স্পেশাল, কারণ মামামের হাতের দুটো রূপোর বালা, সেটা হলো কি ওর এক প্রিয় মানুষ, মানে ওর এক এমন এক প্রিয় মানুষ যাকে ছাড়া মামাম অচল মানে ছিল, তো তার কাছ থেকে পাওয়া হলো ওই রূপোর বালা দুটো। তো শুধু রূপোর বালা না, তার সঙ্গে ছিল হলো একজোড়া পায়েল, তো বল পায়েল বলে না ওগুলো, তো ওগুলো তো এখন আমার কাছে নেই, ওগুলো তো ওই বাড়িতেই রয়ে গেছে। তো ওর হাতে ছিল রূপোর বালাটা, আর ওটা পরেই আমি ওকে মানে পরেই নিয়ে এসেছিলাম। তো আজকে হঠাৎ করে সকালবেলা দেখছি ওর হাতে বালাটা নেই। তো সকালবেলা তো ও যেদিকে যেদিকে ঘোরাঘুরি করেছে সেদিকে তো খুঁজেইছিলাম, তো পাইনি। তো এখন হচ্ছে বিছানা গুছাতে এসে দেখি বালাটা বিছানাতেই আছে। সত্যি কথা বলতে বালাটা হচ্ছে কি মামামের পছন্দের বা আমারও পছন্দের খুব একটা প্রিয় মানুষ ওকে দিয়েছিল, ওর জীবনে ফার্স্ট ওকে মানে মানে মামামের জীবনে ফার্স্ট আর কি ওই বালাটা মানে রূপোর বালাটা আর কি পরেছিল। তো ওটা আমার কাছেও খুব স্পেশাল, তার সঙ্গে কিন্তু মামামের কাছেও খুবই স্পেশাল। তো ওটা হারিয়ে গেলে সত্যি কথা বলতে গিয়ে আমার খুবই খারাপ লাগতো, কারণ ওটা ছাড়া স্মৃতি হিসেবে আমাদের কাছে এখন আর সেরকম কিচ্ছু নেই। তো সেই কারণে আর কি সকালবেলা মনটা একটু খারাপ ছিল, তো এখন ঠিকঠাকই আছে। মামামের বালাটা পেয়ে যাওয়াটা আর কি সবই ঠিক আছে। সত্যি কথা বলতে প্রিয় মানুষের দেওয়া কোনো উপহার যদি হারিয়ে যায় না, তার যে কী আঘাত সেটা আমি খুব ভালোভাবেই জানি। তো মামাম তো এখন এই জিনিসটা বুঝছে না যে এইটা কতটা স্পেশাল, যখন বড় হবে তখন ঠিকই বুঝবে। আর আমি চাই এই জিনিসটা ও যতদিন ইউজ করতে পারে পারে, নয়তো বাকিটা আমি বাকি তিনটা ওটা আমি যত্ন করে রেখে দেবো।
আমার যত্ন করে রাখার একটাই কারণ, সেটা হলো মামাম যখন বড় হবে তখন সে বুঝতে পারবে যে এই জিনিসটার মূল্যটা কতটা দামি তার কাছে। আমার কাছে যতটা দামি আশা করি তার কাছে তার থেকে বেশিও দামি হতে পারে। তো আমি সেটার জন্য আর কি এই জিনিসটা যত্ন করে রেখে দিতে চাই। আর হ্যাঁ, তোমাদের সঙ্গে আরেকটা কথা ক্লিয়ার করে দিই, যেটা হলো আমি কিছুক্ষণ আগে বললাম না যে আমার মেয়েকে যে স্কুলে আমি দিতে গিয়েছিলাম সেই স্কুলে মানে বছরের খরচা প্রায় 60-70 হাজার টাকা। দেখো এখন হয়তো অনেকেই ভাববে যে বাচ্চাকে মানুষ করাতে গেলে এইটুকু খরচা তো করতেই হবে। হ্যাঁ আমি করব, তবে কি বলতো যখন সময় হবে তখন, কারণ এখন যে সময়টা সেটার খরচাটাই আমার বেকার যাবে, যেটা আমার মেয়ের প্রতি কোনো কাজেই লাগবে না। যেহেতু ও এখন ছোটো, স্কুলে নিয়ে গেলে মানে স্কুলে দিতে গেলে ওকে 2টা বছর।
কাকে নিয়ে আসছো বলো?
পুতুল।
পুতুল নিয়ে আসছো? তাই? এখন এখন তুমি কি করবে? ঘুমাবে? তুমি ভাত খেয়েছো? জোরে বলো।
হ্যাঁ।
স্নান করেছো?
হ্যাঁ।
তাই? তো এই যে মামামের এখন স্নান, খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট, মামাম এখন ঘুমোবে, তাই তো মা?
আমি পুতুলকে নিয়ে ঘুমাবো।
হ্যাঁ, ও এখন পুতুলকে নিয়ে ঘুমাবে, আর ও ঘুম থেকে উঠলে তারপর আরও অনেক কাজ আছে। তারপর মামামকে এখন ভাত টাত খাইয়ে স্নান টান করিয়ে ভাত টাত খাইয়ে দিয়েছি, আর এখন এখন মামামকে ঘুম পাড়িয়ে তারপর আমি খেতে যাবো।
এটা তার লুডুলাতে
চলো মামামকে আগে খাওয়া মানে ঘুমটা পাড়িয়ে নিই।
লুডুলাতে লুডুলাতে।
রোদ্দুর লাগে না লাইট লাগে? রোদ্দুর লাগে।
ওকে 2টো বছর একই ক্লাসে কাটাতে হবে, কারণ যেহেতু ওর বয়সটার সমস্যা সেই কারণে। আর দ্বিতীয়ত এই একই পড়াশোনার মধ্যে তো আছে একটা বড় ধাক্কা, তার সঙ্গে হচ্ছে কি ও যেই ক্লাসে পড়বে সেই ক্লাসে তো বন্ধু বান্ধবী অবশ্যই হবে। তারা যখন ওই ক্লাস থেকে বেরিয়ে যাবে মানে উঁচু ক্লাসে উঠবে, তখন তো মাম্মাম আর ওদের সঙ্গে উঁচু ক্লাসে যেতে পারবে না, তখন তো তাকে ওই ক্লাসেই রেখে দেবে। তখন হচ্ছে গিয়ে আমার মাম্মামের আরও অসুবিধা হয়ে যাবে, কারণ আমার মাম্মামের সবসময় দেখি ওর জিদটা খুবই বেশি, আর তখন ওকে সামলানোটা খুবই চাপের হয়ে যাবে। সেই কথাটাও আরও ভেবে চিন্তে তাই আর কি আমি এখন আর কি ওকে স্কুলে দিচ্ছি না। আর কি বলতো, আমার মামাম না এই একটুতেই মানুষকে খুব কাছের করে নেয়, মানে সেটা ছোট হোক বা বড় হোক, একটু যদি ওর মনের সাথে মন মিলে যায় বা সেই মানুষটা যদি ওর মতো চলতে পারে তাহলে কিন্তু ও ওকে খুবই।
তো এইদিকে দেখো আমি এখন মাছ ভাজছি, আর এইদিকে মামামের স্নান মানে মামাম ঘুম থেকে উঠে পড়েছে, আর আমার এখনো দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট হয়নি। তো চলো মাছটা ভাজছি, মাছটা ভেজে তারপর ভাত খাবো। আর এই দেখো এই র্যাকটা সেদিন আমরা এনেছিলাম, দেখেছো? যেদিন আমরা হাঁড়ি থালা এনেছি, মানে হাঁড়ি বললাম না ছোট্ট একটা হাঁড়ি এনেছি, সেদিনই হচ্ছে এই র্যাকটা এনেছিলাম সবজি রাখার জন্য, ওটাতে সবজি গুছিয়েও রেখে দিয়েছি। আর এই যে মামাম। তো চলো এখন হচ্ছে মাছটা ভেজে নিই, মাছটা ভেজে খাবো। প্রায় 3:30-এর মতো বাজে। চলো টাটা, খাওয়া দাওয়া করে নিই। তুমি কিছু বলবে?
হ্যাঁ,
কিছু বলবে বলো।
হাতি তুলতে।
ও আমাদের এখানে হাতি বেরিয়েছে, তাই মামাম বলছে এখানে হাতি ঢুকছে।
যাই হোক, দুপুরবেলা মাছ টাছ ভেজে হলেও দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছিলাম। তারপর তোমাদের সঙ্গে কোনো কিছু শেয়ার করতে পারিনি। এখন হচ্ছে গিয়ে সন্ধ্যা 6টা বাজে, আর এসেছি রান্নাঘরে মেয়ের জন্য দুধ গরম করতে। আর দুধ গরম করতে এসে গিয়ে তারপর ভাবলাম যে না, আমি নিজের জন্য একটু চা বানাই। হঠাৎ করে মাথাটা খুব যন্ত্রণা করছে, আর বেশ কিছুদিন ধরে দেখছি আমার না মাথা যন্ত্রণাটা বেশ বেড়ে গেছে। এই কখন মানে মাঝে মধ্যে থেকে থেকে এত পরিমাণে ব্যথা করে যে কি বলবো, তখন মনে হচ্ছে একটু ওষুধ নিয়ে নিলে ভালো হয়। তো যাই হোক, মাথা ব্যথা ওষুধ তো সবসময় খাওয়াটা সম্ভব না, কারণ এটা শরীরের পক্ষে একদমই ভালো না। তো ভাবলাম একটু লাল চা করি কড়া করে, তাহলে যদি একটু কাজে দেয়, মাথা ব্যথাটা কমে। পরে ভাবলাম যে না, লাল চা করবো না, একটু দুধ চা করে নিই। তাই আর কি দুধ চাই করে নিলাম, ওই লাল চায়ের মধ্যে একটু দুধ দিয়ে দিয়েছিলাম। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্ত শেষ করছি। আশা করি তোমাদের সবারই খুব ভালো লেগেছে। অবশ্যই কিন্তু ভালো লাগলে লাইক, কমেন্ট আর বেশি বেশি করে শেয়ার।